আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1095তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সীতারা বেগমকে দেখা যাবে সে এবার মনে মনে নতুন প্ল্যান তৈরি করবে। সে মনে মনে ভাববে এটাই সুযোগ, রুনার এই পাগল হওয়াটাকে সুযোগ করেই এই বাড়িতে আমার অবস্থান ও এই পুরো বাড়িটার রাজত্ব এবার আমিই করব। আয়নের কানে বিষ ঢেলে যদি কোনোভাবে আপাকে আবারও জেলে পাঠাতে পারি তাহলে এই বাড়িটার কর্তৃত্ব এবার আমি চালাবো। ওইদিকে মণিকে দেখে মন্ডা যেন প্রাণ ফিরে পাবে, অপরদিকে মণি বেঁচে আছে দেখে মন্টু ও আসমাকে দেখা যাবে তারা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাবে। তখন মণি বলবে, ভাই তুমি আর আমি যে আজ বেঁচে আছি এটা শুধুমাত্র শরীফুল ভাইয়ের জন্য। ইলেকশনে জেতার জন্য তোমাকে গুম করার পরে যেন আর কোনো বাধা না থাকে সেজন্য মন্টু ভাই ও আসমা মিলে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছিল। সময় মতো তাদের করা সমস্ত প্ল্যান শরীফুল ভাই আমাকে আগে থেকেই জানিয়ে দেয়। তখন আমি শরীফুল ভাইয়ের কথা মতো মরার অভিনয় করি। আজ যদি এই অভিনয়টা আমি না করতাম তাহলে এই মন্টু ও আসমার আসল চেহারা কিছুতেই বের করতে পারতাম না। মনির মুখে সব কথা শুনে মন্টুকে দেখা যাবে সে শরীফুলের উপর প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে যাবে এবং তার দিকে গুলি তাক করবে। তখন শরীফুলও মন্টুর দিকে গুলি তাক করলে মন্টু হেসে দিয়ে বলবে, গুলি করো শরীফুল, এই খেলনা পিস্তল দিয়ে আমাকে গুলি করে মেরে ফেলো। তখন মন্টুর কথা শুনে মণিসহ মন্ডা ও শরীফুলকে দেখা যাবে তারা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন বুসরাকে দেখা যাবে ফাহাদ সাহেবকে সে আগের মতোই হুকুম করতে থাকবে। তখন ফাহাদ সাহেব সেটা করতে না চাইলে বুসরা তাকে চাকরিচ্যুত করার হুমকি দিতে থাকবে। তখন ফাহাদ সাহেব হেসে দিয়ে বলবে, ম্যাডাম আপনি আমার চাকরি নট করবেন কিভাবে? আপনি ভাবলেন কি করে এখনও আপনার কথা মতো চেয়ারম্যান স্যার আমাকে চাকরি থেকে বের করে দেবে? আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।